Anandabarta welfare সোসাইটির উদ্যোগে এবং জুয়েলস অ্যান্ড জুয়েলারি ও বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব পালের সহযোগিতায় উনিশে আগস্ট থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে শুরু হয়েছে প্রথম বর্ষ অনুর্ধ তেরো বছরের খেলোয়াড়দের নিয়ে গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা। সোমবার এই খেলায় মুখোমুখি হয় S four D coaching camp ও অঙ্কুর কোচিং ক্যাম্প। এদিন খেলায় চার এক গোলে জয়লাভ করে S four D coaching camp. এদিনের খেলায় তিনটি গোল করে ম্যান অব the match হন এস ফোর ডি কোচিং ক্যাম্পের খেলোয়াড় দেব মুর্মু।
আজকের খেলায় ম্যান অফ the match আমাদের এস ফোর ডির দেব মুর্মু হ্যাটট্রিক করেছে, তিনটে গোল করেছে। তাকে ম্যান অফ the ম্যাচে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং এই টুর্নামেন্টের অন্যতম একজন গুরুত্বপূর্ণ মানুষ সঞ্জীব পাল, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন।
এদিন দুটি দলই সেমিফাইনালে কোয়ালিফাই করলো। এই গ্রুপে বিজয়ী হলো S four D coaching camp, বিজেতা হলো অঙ্কুর কোচিং ক্যাম্প। পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.